Hello friend, welcome back to my channel entertain Bangla. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। বড়দেরকে অনেক অনেক প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। আজকে আবার আমি চলে যাচ্ছি হালিশহরে রামপ্রসাদের ভিটে। কেন সেখানে যাচ্ছি? কারণ হচ্ছে আজকে আছে সেখানে অন্নকূটের মেলা। এর আগেও আমি কিন্তু হালিশহরে গেছিলাম রামপ্রসাদের ভিটেতে, তোমাদের সেই ভিডিও আমি দেখিয়েছিলাম। তোমরা এখনও যারা সেই ভিডিওটা দেখোনি তারা যদি দেখতে চাও তো সেই ভিডিওটার লিঙ্ক আমি এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখবো, সেই লিঙ্কে ক্লিক করে তোমরা দেখে নিতে পারো হালিশহরের সেই রামপ্রসাদের ভিটের ভিডিও। তো আজকে আমি আবার চলে যাচ্ছি সেই হালিশহরে সেই অন্নকূটের মেলা দেখতে। তো চলো বন্ধুরা, আমার সঙ্গে থাকো, তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো স্কিপ না করে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো শুরু করা যাক। আজকে আমি যাচ্ছি ত্রিবেণী থেকে। ত্রিবেণী থেকে আমি কিভাবে যাব সেটা তোমাদের আগে বলে দিই। চলো, এখন আমি বাড়ি থেকে সোজা চলে যাব হচ্ছে ত্রিবেণী বাস স্ট্যান্ডে। বাস স্ট্যান্ড থেকে অটো ধরে আমি গিয়ে নামবো ডানলপ ঘাটে। ডানলপ ঘাট পার করেই ওপারে হচ্ছে halisahar ঘাট। halisahar ঘাট থেকে একটুখানি হেঁটেই রামপ্রসাদের ভিটে।
দেখো বন্ধুরা, ত্রিবেণী বাস স্ট্যান্ডের পাশেই হচ্ছে অটো স্ট্যান্ড। অটো স্ট্যান্ড থেকে অটো ধরে আমি চলে এসেছি ডানলপ ঘাটে। এই হচ্ছে ডানলপ ফেরিঘাট। দেখো বন্ধুরা, ঘাটটা কিন্তু খুব সুন্দর, চারিদিকটা বাঁধানো আর খুব পরিষ্কার পরিচ্ছন্ন। আর এদিকে দেখো দুটো মন্দির রয়েছে, আর সামনেই হচ্ছে এই টিকিট কাউন্টার। তো চলো এবারে আমি টিকিট কেটে নিই। টিকিটের মূল্য হচ্ছে জনপ্রতি 10 টাকা করে। দেখো বন্ধুরা, আমি টিকিট কেটে চলে এসেছি এবারে। এখানে দেখো আরও লোকজন সব রয়েছেন, ওনারাও যাবেন ওপারে হালিশহরের এই অন্নকূটের মেলা দেখতে। এখনও লঞ্চ ছাড়ার টাইম হয়নি, সেখানে দাঁড়িয়ে রয়েছি। একটা লঞ্চ আসছে, দেখো এই যে দেখো দূর থেকে আসছে লঞ্চটা। এই লঞ্চটাতেই আবার যাবো ওই পারে। তো বন্ধুরা লঞ্চে দেখো উঠে পড়েছি আমি। এখনও লোকজন সব উঠছে। তো লোকজন ওঠা কমপ্লিট হয়ে গেলে, এর সময় এখনও হয়নি লঞ্চটা ছাড়ার, এটা যখন সময় হবে তারপরে ছাড়বে। দেখো বন্ধুরা, গঙ্গার মাঝখানে এক বিশাল বড় এরকম চড়া পড়েছে। চড়ার মধ্যে দেখো প্রচুর গাছপালাও হয়ে গেছে। এই চড়াতেও কিন্তু অনেক লোক পিকনিক করতে যায়। আর এই চড়াটার থেকে ওই যে একদম লাস্ট মাথাটা দেখছো, ওইখান থেকেই ঘুরে গিয়ে ওপারে যেতে হবে। ওপারটা হচ্ছে halisahar.
তো লঞ্চ এখন ছেড়ে দিয়েছে। তো চলো যেতে যেতে এই নদীপথে তোমাদেরকে দেখাতে থাকি। তার আগে চলো বন্ধুরা তোমাদেরকে বলে দিই তোমরা এই রামপ্রসাদের ভিটেতে এসে কিভাবে পৌঁছাবে। শিয়ালদহ থেকে কৃষ্ণনগর লোকাল, রানাঘাট লোকাল বা গেদে প্যাসেঞ্জার ট্রেন ধরে তোমাদের নামতে হবে halisahar স্টেশনে। halisahar স্টেশনে নেমে সেইখান থেকে অটো বা টোটো ধরে তোমরা সোজা চলে আসতে পারবে এই রামপ্রসাদের ভিটেতে। দেখো বন্ধুরা, ওই যে ঘাটটা, ওই ঘাট থেকে আমরা আসলাম। এখন লঞ্চ ছেড়ে দিয়েছে, এবারে ওপারে যাবো আস্তে আস্তে। তো যেতে যেতে দেখো অপূর্ব সুন্দর লাগছে এই গঙ্গার বক্ষে গঙ্গার এই দৃশ্য আর দুদিককার এই প্রকৃতির সৌন্দর্য। এইদিকেও দেখো মাঝখানটা একটা দেখতে পাচ্ছ চড়া পড়েছে। এই চড়াটা হচ্ছে চন্দননগরের দিকে, চুচড়ো চন্দননগরের ওই দিকটা দিয়ে এই চড়াটা দেখা যায়। আর ওই দিকটা সোজা হচ্ছে, এই যে সোজা যে গঙ্গা বয়ে যাচ্ছে ওই দিকটা হচ্ছে কলকাতা। দূর থেকে কিন্তু দেখাও যাচ্ছে বালির ব্রিজ আর ব্যান্ডেল চার্চ। তবে কুয়াশা পড়ছে বলে অতটা ভালো আসছে না ফটোটা। দেখো বন্ধুরা, এইবারে নৌকাটা আস্তে আস্তে কিন্তু মোড় নিচ্ছে, কারণ আমরা দেখো ওই যে চড়াটা দিয়ে দেখালাম, চড়ার একদম লাস্ট প্রান্তে চলে এসেছি। এইবারে দেখো এইখান থেকে ঘুরে যাবে একদম ওই চড়ার ওই পাশটায়। দেখো বন্ধুরা, এই জায়গাটা দিয়ে এবারে তোমরা বুঝতে পারবে যে নৌকাটা আস্তে আস্তে ঘুরছে। দেখো আস্তে আস্তে কিন্তু ঘুরছে। আমরা ছিলাম চড়ার ওই সাইডটায়, এবারে আসছি এই সাইডে। এই জায়গাটা কিন্তু দারুণ লাগছে, মনে হচ্ছে একটা আইল্যান্ড একদম। আর এই চড়াটায় কিন্তু পিকনিক করতে আসলে বেশ মজাই লাগবে। অনেকেই কিন্তু আসে এই চড়াতে পিকনিক করতে। এখনও আমি আসার সময়ও দেখছিলাম একটা পিকনিক চলছে, ছোট ছোট নৌকা নিয়ে এই চড়ায় অনেকে আসছে পিকনিক করতে। আর এমনিও কিন্তু অনেকেই এই চড়াটায় ঘুরতে আসে। তো বন্ধুরা দেখো ওই চড়ার এই সাইডে আমরা চলে এসেছি। আর ওই যে সামনে দেখতে পাচ্ছ যে ফেরিঘাট, ওই ফেরিঘাটটাতেই আমরা যাব। ওইটাই হচ্ছে halisahar ফেরিঘাট।
তো দেখো বন্ধুরা, আমরা halisahar ঘাটের একদম সামনে চলে এসেছি। এই যে সামনেই দেখছো halisahar ঘাট। তো বাঁশবেড়িয়া ডানলপ ঘাট থেকে halisahar ঘাট অবধি নৌকায় করে আসতে সময় লাগলো 15 মিনিট। তবে চড়াটা যদি না থাকতো বন্ধুরা তাহলে আরও আগে কিন্তু পৌঁছানো যেত, কারণ চড়াটা যেহেতু ঘুরে আসতে হলো সেই কারণে একটু টাইমটা বেশি লাগলো। তো বন্ধুরা আমি পৌঁছে গেলাম halisahar ফেরিঘাটে। তো এই হচ্ছে halisahar ফেরিঘাটের টিকিট কাউন্টার। তো এখান থেকে এবারে সোজা হাঁটতে হাঁটতে আমি চলে যাব হালিশহরের রামপ্রসাদের ভিটেতে annakut মেলায়। এই যে দেখো সামনেই একদম ঘাটের সামনে থেকে বেরিয়েই রাস্তা, এইখানে দেখো লেখা আছে halisaharnath ফেরিঘাট। তো এইখান থেকেই ডান দিকে যেতে হবে। এবারে ডান দিকে একটুখানি হাঁটলেই সামনেই হচ্ছে রামপ্রসাদের স্নানঘাট। ঠিক স্নানঘাটের উল্টো দিকেই হচ্ছে রামপ্রসাদের ভিটে বাড়ি যাওয়ার রাস্তা। তো চলো এবারে সামনে এগোনো যাক। এখান থেকে হেঁটেও যেতে পারো, হেঁটে যেতে সময় লাগবে 5 মিনিট মতন। আর তোমরা টোটো ধরেও যেতে পারো। তবে এখন যেহেতু মেলা বসেছে একটু ভিড়ভাট্টা, সেই জন্য টোটোটা কিন্তু ভেতরে ঢুকছে না। তো আমরা দেখো চলে এসেছি রামপ্রসাদের স্নানঘাটের সামনে। তো চলো রামপ্রসাদের এই স্নানঘাটটা এবার একটু ঘুরে দেখে নিই আগে, তারপরে মেলায় যাচ্ছি। দেখো বন্ধুরা, স্নানঘাটে ঢুকেই বাঁদিকেই রয়েছে একটি শিব মন্দির, তার পাশেই রয়েছে সাধক রামপ্রসাদের একটি মূর্তি, আর তারপরে রয়েছে বজরংবলীর একটি মূর্তি। আর ডান দিকে দেখো সাধক রামপ্রসাদের জীবন কাহিনী চিত্রায়ন করা রয়েছে। প্রথমেই দেখো প্রথম দিকটা এখানে রয়েছে দেখো শিক্ষারত বালক রামপ্রসাদ, তারপর রয়েছে তন্ত্রগুরু আগমবাগীশের কাছে রামপ্রসাদ, এরপর রয়েছে সর্বাণী দেবীর সহিত রামপ্রসাদের বিয়ে, এরপরে রয়েছে কাব্যচিন্তায় মগ্ন সাধক রামপ্রসাদ, তারপর রয়েছে বাগবাজারের দুর্গাচরণ মিত্রের সেরেস্তায় রামপ্রসাদ, এরপরে রয়েছে দে মা আমায় তবিলদারি রচনা করছে রামপ্রসাদ, তারপরে রয়েছে রাজা কৃষ্ণচন্দ্রের দরবারে রামপ্রসাদ, তারপরে মাতৃচিন্তায় মগ্ন রামপ্রসাদ। এইভাবেই বিভিন্ন রকমের স্মৃতি চিত্রায়ন করে এই স্নানঘাটটা পুরো সাজানো। দেখো বন্ধুরা, এই স্নানঘাটেই রয়েছে একটি শিব মন্দির। সেই শিব মন্দিরে আজকে শিব পুজোও হয়েছে, সেই কারণে দেখো এখানে ভোগ বিতরণ করা হচ্ছে, খিচুড়ি এবং তরকারি। তো চলো বন্ধুরা, এবারে আমরা সামনের দিকে একটু এগিয়ে যাই, মা গঙ্গাকে দর্শন করে নিই। যদিও আসার সময়ও নদীপথে আমরা মা গঙ্গাকে দর্শন করেছি, তবুও আজকে এই পূর্ণ তিথিতে রামপ্রসাদের এই স্নানঘাটে আমরা মা গঙ্গাকে আবার আর একবার দর্শন করে নিই।
দেখো বন্ধুরা, এই মা গঙ্গা, মা গঙ্গাকে তোমরা দর্শন করে নাও, কি সুন্দর লাগছে দেখো জলটা। আর ওই যে দেখো দূরে যে লঞ্চটা যাচ্ছে, ওই লঞ্চটা করেই কিন্তু আমরা আসলাম এপারে। এখন লঞ্চটা আবার ওপারে ডানলপ ঘাটে যাচ্ছে। তো এই স্নানঘাট দর্শন করে দেখো বাইরে বেরিয়ে এসেছি। এই স্নানঘাটের একদম বিপরীতেই রামপ্রসাদের ভিটে যাওয়ার এই রাস্তাটা। সামনেই দেখো এই মেলার গেট, এখানে লেখা রয়েছে ৬৬তম বর্ষ annakut মহোৎসব। চলো বন্ধুরা, এবারে আমরা এই মেলাটা ঘুরে দেখে নিই আর সাধক রামপ্রসাদের ভিটে গিয়ে সেই annakut উৎসব দর্শন করি। দেখো রাস্তার দুদিকে প্রচুর দোকানপাট বসেছে, বিভিন্ন জিনিসপত্র রয়েছে এখানে, বাচ্চাদের খেলনা, ঘর সাজানোর জিনিস, সাংসারিক জিনিসপত্র, তারপরে জামা কাপড়, শীতের পোশাক, বিভিন্ন রকমের জিনিস রয়েছে। তো চলো এই মেলার দেখতে দেখতে আমরা এবারে এগিয়ে যাই। পথে যেতে যেতে দেখো এরকম দুটো বহু প্রাচীন শিব মন্দির পড়বে। মন্দিরগুলো চারচালার 5 রত্নচূড়া বিশিষ্ট। দেখো বন্ধুরা, এই এত বড় মেলার মধ্যে একটা দারুণ সুন্দর জিনিস দেখতে পেলাম। এগুলো হচ্ছে মাটির ফল আর সবজি। কি সুন্দর হাতের কাজ দেখো। বন্ধুরা, এই মেলাটা কিন্তু প্রতি বছর এই ২৬শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসের দিনই অনুষ্ঠিত হয়। আর এই মেলাটা চলে সকাল থেকে একদম সন্ধ্যা পর্যন্ত। আর এই দিনকেই সাধক রামপ্রসাদের ভিটেতে চলে ধুমধাম করে পুজো আর অন্নকূটের উৎসব। মেলা দেখতে দেখতে দেখো আমি চলে এসেছি সাধক রামপ্রসাদের ভিটে বাড়ির সামনে। এখানে যদি তোমরা মা জগদীশ্বরীকে পুজো দিতে চাও তাহলে দেখো সামনে পুজোর ডালা বিক্রি হচ্ছে। এই জায়গাগুলো থেকে তোমরা পুজোর ডালা নিয়ে নিতে পারো। এখান থেকে পুজোর ডালা নিয়ে মা জগদীশ্বরীকে পুজো দিতে পারো। দেখো বন্ধুরা, কত দর্শনার্থী এসছেন এই অন্নকূটের উৎসব দেখতে। তো চলো আমরাও এবারে এখানে দর্শন করে নিই annakut উৎসব। বন্ধুরা দেখো, এই হচ্ছে সাধক রামপ্রসাদের ভিটে। সাধক রামপ্রসাদের ভিটে নিয়ে এর আগেও আমি ভিডিও বানিয়েছি। তোমরা যদি সেই ভিডিওটা দেখতে চাও তবে এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে সেই ভিডিওর লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা কিন্তু চাইলে দেখে নিতে পারো। দেখো বন্ধুরা, সামনেই দেখতে পাচ্ছ ভাতের চূড়া। চলো তোমাদের আর একটু ভালো করে দেখাই। এই যে দেখো, ভাতের একদম চূড়া, এইটা কিন্তু আরও উঁচু ছিল আরও সকালের দিকে। আমি একটু আসতে দেরি করেছি, সেই কারণে এটা অর্ধেক হয়ে গেছে। এটা কিন্তু একদম একদম ওই উঁচু করে চূড়া করে সাজানো হয়। আর এখানে বিভিন্ন গোলাপের পাপড়ি, আরও বিভিন্ন ফুল টুল দিয়ে সুন্দর করে এই জায়গাটা সাজানো হয়। এটাই হচ্ছে annakut. তো বন্ধুরা, এই annakut কেনই বা হয়, কিভাবেই বা শুরু হলো? পৌরাণিক কাহিনী অনুযায়ী ভগবান শ্রীকৃষ্ণ বৃন্দাবনবাসীকে বাঁচানোর জন্য গোবর্ধন পাহাড় আঙ্গুলে তুলে নিয়েছিলেন। কিন্তু কেন? এক প্রকার ভগবানের সঙ্গে ভগবানের লড়াই। এর কারণে বিপদে পড়েন বৃন্দাবনবাসী। বৃষ্টি যেন ভালোভাবে হয় সেই কারণে বৃন্দাবনের লোকজনেরা জাঁকজমক করে ইন্দ্রের পূজা করতেন। তা পছন্দ হয়নি শ্রীকৃষ্ণের। তিনি উপদেশ দেন ইন্দ্রের পুজোয় যে খাবার দেয়া হয় তা যেন বাচ্চাদের দিয়ে দেওয়া হয়। শ্রীকৃষ্ণের কথা শুনে বৃন্দাবনবাসী তাই করেন। এতে ক্ষুব্ধ হন দেবরাজ ইন্দ্র। ইন্দ্রের ক্রোধে শুরু হয় প্রবল বৃষ্টি। তখন গ্রামবাসীকে বাঁচানোর জন্য শ্রীকৃষ্ণ গোবর্ধন পাহাড়কে আঙ্গুলে তুলে নেন। তখন সেই পাহাড়ের তলায় সমস্ত গ্রামবাসীবৃন্দ গিয়ে আশ্রয় নেন। সেই সময় গ্রামবাসীরা যে সমস্ত খাবার নিয়ে গেছিল সেগুলোই সবাই মিলে একসঙ্গে ভাগাভাগি করে খাওয়া হয়েছিল, যা খুব ভালো লাগে শ্রীকৃষ্ণের। তারপর থেকেই শুরু হয় annakut পুজো। অন্ন মানে ভাত, আর কূট কথার অর্থ হচ্ছে পাহাড়। বিপদের সময় ওই বৃষ্টিকালীন অবস্থায় গ্রামবাসীবৃন্দ ও শ্রীকৃষ্ণ যে খাবার ভাগ করে খেয়েছিলেন তার আকার ছিল পাহাড়ের মতো। সেই থেকেই নাম হয় এই annakut. বাংলার বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় এই অন্নকূটের পুজো হয়ে থাকে। দেখো বন্ধুরা, এই অন্নকূটের যে ভোগ প্রসাদ সেটা এখানে বিতরণ করা হচ্ছে। এখানে কিন্তু বিনামূল্যে প্রসাদ দেয়া হচ্ছে। দেখো এখানে প্রচুর লাইন, প্রচুর লোকজন সেই প্রসাদ গ্রহণ করছেন। আর তোমরা যদি কেউ বাড়ি নিয়ে যেতে চাও আলাদা করে, তারাও কিন্তু নিতে পারো। এখানে দেখো কাউন্টার করা হয়েছে। এই কাউন্টার থেকে তোমরা কিন্তু ভোগ প্রসাদের কুপন কেটে সেই কুপনের মাধ্যমে ভোগ প্রসাদ নিয়ে তোমরা বাড়ি নিয়ে যেতে পারো বা নিজেরা খেতেও পারো। আমি দেখো কুপন নিয়ে নিয়েছি। কুপনের মূল্য হচ্ছে 60 টাকা করে। কুপন নিয়ে দেখো আমি এইখানটায় চলে এসেছি। এই জায়গাটা থেকেই কুপনের মাধ্যমে ভোগ প্রসাদ দেয়া হচ্ছে। দেখো বন্ধুরা, আমি ভোগ প্রসাদ পেয়ে গেছি। এই ভোগ প্রসাদটা একটি মাটির মালসার ওপর শালপাতা দিয়ে তার ওপরে দেয়া হয়েছে। ভোগের এই প্রসাদে রয়েছে সাদা ভাত, বাঁধাকপির তরকারি, আলুর দম, চাটনি আর পায়েস। পায়েসটাও কিন্তু একটা ছোট্ট ভাঁড়ের মধ্যে দেয়া হয়েছে।
দেখো বন্ধুরা, এখানে বসে ভোগ খাওয়ার জন্য ব্যবস্থা রয়েছে, সেই লাইন দেখো এদিকটায় রয়েছে। আর এখনও পর্যন্ত দেখো অনেক ভক্তবৃন্দ, অনেক দর্শনার্থীরা আসছেন এখানে, কারণ এই মেলা চলবে এখন সেই সন্ধ্যা পর্যন্ত। তো বন্ধুরা, এই মেলায় ঘুরলাম, অন্নকূটের উৎসব দর্শন করলাম, ভোগ প্রসাদ নিলাম। এখন হচ্ছে বাড়ি যাওয়ার পালা। আমি চলে এসেছি আবার নৌকাঘাটে। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার পরবর্তী নতুন কোনো ভিডিওয়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো।